আমরা আমাদের স্কোয়াড নিয়ে চলে আসি রিভার সাইডে,
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
কিন্তু এখানে কোনো এনিমি না আসার কারণে আমরা এক লাফে এনিমির মাথার উপর চলে যাব। নিচের দিকে এনিমিরা টিমমেটের সাথে ফাইট করতেছে, থার্ড পার্টি করতে হইব এইখানেই। এদিকে এনিমিও ডাউন, আমিও ডাউন, আর আমার টিমমেট পিছনে আগেই ডাউন হয়ে গেছে। নিচে আসে আর দেখে একটা এনিমি রিভাইভ দিতে আসতেছে, ওরে হেডশট মেরে ডাউন করে দিলাম। আগে ওরে এইখান থেকে ক্লিয়ার করে দিই। এইখানে দুইটা এনিমির সাথে আমার ফাইট হয়ে যায়, একটা গ্রোজা দিয়ে দূর থেকে ডাউন করে দিই, আর একটা এনিমি পিছনে আছে, একটা ওয়াল মাইরা যায় কিলটাকে ক্লিয়ার দেওয়া লাগবে। ফ্ল্যাশ ব্যাংক মাইরা দিলাম, এখন একা একা ক্লিয়ার হয়ে যাবে। MP40 দিয়ে একটু ক্লিয়ার করে নেই, তারপরে পিছনে আরো একটা প্লেয়ার আছে, আর একটা ওয়াল, হেলথ ফুল আছে, সরাসরি যে রাশ করে দিতে হবে। সামনের হলুদ ওয়ালের পিছনে চলে গেছে, আমি এদিক দিয়ে গাড়ির পিছন দিয়ে ঘুরে যায় ওর উপর রাশ করে দিব। ওয়ালের সামনের পাশ দিয়ে যে পিছন সাইডে দাঁড়া থাকতে পারে, আর এই জায়গায় দাঁড়াচ্ছে, ওর স্কোয়াড ওয়াইপ আউট হয়ে গেছে। আমার এদিকে 5 কিল কমপ্লিট।
सिस्टम पार देंगे।
নিচের দিকে অনেকগুলো এনিমি কোপাকোপি লাগছে, পাথরের উপর উঠা দেখি কয়েকটা কিল চুরি করতে পারি নাকি। আর এনিমিগুলো দৌড়ে দৌড়ে যাইতেছে, একটা ডাউন, ডাউনটার আগে ক্লিয়ার করে নিতে হবে, আর নাহলে রিভাইভ দিয়ে দিলে সমস্যা। যা কিল ক্লিয়ার হয়ে গেছে, এখন সামনের দিকে যাই।
चलो भाई।
আমার সামনে একটা প্লেয়ার আছে, এখানে উকুম হয়ে যায়, আমার ফায়ার দিতে বের হয়েছে, এই সুযোগ আর একটু ড্যামেজ দিয়ে দিলাম। আবার পিছনের দিক দিয়ে আসছে, ডাইরেক্ট MP40 জাতার দেওয়া ডাউন করে দিলাম। কিলটা ক্লিয়ার দিয়ে একদম শেষ মুহূর্তে চলে যাই। একদম শেষে চলে আসলাম। আমার জোন পুষারের হাতে ডাবল ভিক্টর আছে, দুইটা এনিমি আছে আর আমরা দুইজন, মোট চারটা প্লেয়ার আছে। একটা প্লেয়ার ডাউন, আমার টিমমেটও ডাউন। আগে ডাউনটা ক্লিয়ার করে নিই। আরে বাম পাশ দিয়ে মাইরা দিল আমারে, কিলটা ক্লিয়ার করে নিই। এই পাশে আমার জোন পুষারে ক্লিয়ার করে দিছে। এখন লাস্ট প্লেয়ার 1 ভার্সেস 1 হয়ে গেছে। আগে হেল্পফুল করে নিই, তারপর ওর সাথে ফাইট হবে। এদিকে এনিমির কাছে থমসন আছে আর আমার কাছে MP40। Match তো ইজি ভুইয়া, একটু ওয়াল মাইরা নেই, ওর এক জাতায় মাইরা দিতে হইব। ওই পিছন দিয়ে ঘুরে আসতেছে, একটা ডস দিয়ে ওর উপরে অ্যাটাক, আর ম্যাচটা এই হলো ভুইয়া। যারা যারা চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো টাটা।
खत्म, bye bye, tata, good bye, गया।